উপেক্ষিত গ্রাম্য কবি আমি। দিন রাত, রাত দিন নিরন্তর নিরবধি বিবর্ণ খাতায় লিখে চলি বৃষ্টি ভেজা কাব্য রাশি রাশি। আপন খেয়ালে এক অদম্য প্রয়াসে, যেন দুর্নিবার জয়ের নেশায়। অতঃপর পাণ্ডুলিপি সযত্নে তুলে রাখি তাকের ওপর, কোনো এক পত্রিকায় শারদ সংখ্যায় ছাপা হবে বলে। অধীর আগ্রহে থাকি সম্পাদক মশাইয়ের প্রতিশ্রুতি মতো। কিন্তু হায়, বয়ে যায় ঋতুমতী সময়ের ঝড়, অবশেষে ব্যর্থ হই আমি। শেষমেশ পাণ্ডুলিপি বেমালুম চলে যায় খাদ্যবস্তু হয়ে উই আর ইঁদুরের পেটে। বোধনেই বিসর্জন হয় আশা ও আকাঙ্ক্ষার। একরাশ বোঝা যন্ত্রণায় বিপ্লুত। আমার সমস্ত আকাশ জুড়ে কুয়াশার ঘন আস্তরণ। সূর্য পড়েছে ঢাকা, চতুর্দিকে হতাশার অজস্র শকুন। সজোরে ঝাপটায় ডানা, বাজবৈরী ডাকে নিরন্তর। নিশাচর শ্বাপদেরা সদর্পে ঘোরাঘুরি করে, অনাসৃষ্টি অশনি সংকেত।